হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা B U fourth semester major five history যাদের রয়েছে তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে কৈবর্ত বিদ্রোহ নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, আমাদের ডিটেলস এখানে পেজে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিতে পারো আমাদের ডিটেলসটা। দেখো, প্রথমত আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার বা পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডে কিন্তু সিআইএন নাম্বার আছে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশন করা একটা মানে আমাদের সেন্টার। দো মানে তোমাদের এখানে ইউনিভার্সিটি মানে of B U, C U, S K B U, B K U, C B P B U, W B S U, N B U, K U, G B U, আরও যে সমস্ত ইউনিভার্সিটিগুলো রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, সমস্ত ইউনিভার্সিটির আন্ডারে আমাদের ক্লাসগুলো করানো হয়। তো ফার্স্ট সেমিস্টার এবং second semester all course fee individually, কিন্তু আমি আবারও বলছি ফার্স্ট সেমিস্টারের কোর্স ফি হচ্ছে ফাইভ নাইনটি নাইন, আবার সেকেন্ড সেমিস্টারের কোর্স ফিও কিন্তু ফাইভ নাইনটি নাইন, থার্ড সেমিস্টারের কোর্স ফি কিন্তু ইন্ডিভিজুয়ালি ফাইভ নাইনটি নাইন এবং ফোর্থ সেমিস্টারের কোর্স ফিও কিন্তু five hundred ninety nine, fifth সেমিস্টারের course fee five ninety nine এবং সিক্স সেমিস্টারের কোর্স ফিও কিন্তু ফাইভ নাইনটি নাইন। মানে আমাদের কিন্তু টোটাল কোর্স একটা সেমিস্টারে ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন, অর্থাৎ আমাদের পুরো course fee eleven hundred ninety nine rupees. এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চলছে, যার জন্য ফাইভ হান্ড্রেড নাইনটি নাইনের বিনিময়ে তোমরা সমস্ত কোর্সগুলো আমাদের কাছ থেকে পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আমাদের official number seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নম্বরে, এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো W W W dot Pistical dot কমে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, এখানে তোমরা সমস্ত কিছু পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কৈবর্ত বিদ্রোহ কি আমরা একটু জেনে নিই। কি বলছে, কৈবর্ত বিদ্রোহ বাংলার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা, যা প্রায় হাজার সত্তর থেকে হাজার বিরাশি খ্রিস্টাব্দে কিন্তু পাল সাম্রাজ্যের দুর্বল সময়ে সংঘটিত হয়েছিল। এটি ভারতবর্ষের প্রথম সফল বিদ্রোহ হিসেবে পরিচিত, যেখানে সাধারণ জনগোষ্ঠীর বিদ্রোহ একজন রাজা নিহত হয়েছিলেন। তাহলে সাধারণ মানুষ অর্থাৎ কৈবর্তরা যে বিদ্রোহ করেছিল সেই বিদ্রোহের কারণে কিন্তু রাজা কিন্তু মারা গিয়েছিল বা নিহত হয়েছিল। তাহলে এমনই একটা বিদ্রোহ ছিল এই কৈবর্ত বিদ্রোহ। কি বলছে বিদ্রোহের প্রেক্ষাপট ও কারণে কি বলেছে যে দশম একাদশ শতকে পাল সাম্রাজ্য যখন দুর্বল হয়ে পড়ে এবং রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে বা শাসনের আমলে অরাজকতা চরম আকার ধারণ করে, যখন মাৎসন্যায় যুগ চলছিল, সবলেরা দুর্বলদের উপরে অত্যাচার করছিল, এই সময়টায় বলছে তখন এই বিদ্রোহের পটভূমি তৈরি হয়েছিল। দ্বিতীয় মহিপাল ছিলেন একজন স্বৈরাচারী ও অযোগ্য শাসক। তিনি নিজের ভাইদেরও বন্দী করে রেখেছিলেন, যা সামন্তদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। কৈবর্তরা মূলত মৎস্যজীবী সম্প্রদায়ভুক্ত ছিল এবং বৌদ্ধ পাল রাজারা অহিংস নীতির কারণে মৎস্য শিকারকে কিন্তু নিরুৎসাহিত করতেন। এর ফলে কৈবর্তদের জীবিকা সংকটাপন্ন হয় এবং সমাজে তারা নির্যাতিত হতে থাকে। পাল সাম্রাজ্যের দুর্বলতার সুযোগে স্থানীয় সামন্তরাও কিন্তু স্বাধীন হওয়ার স্বপ্ন দেখেছিল এবং তারা মহিপালের বিরুদ্ধে কৈবর্তদের কিন্তু সমর্থনও জানিয়েছিল, আমরা দেখি। তো এবার বিদ্রোহের নেতৃত্বে যে সমস্ত ঘটনা প্রবাহ ঘটেছিল সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। বলছে এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কৈবর্ত নেতা দিব্য বা দিব্যক। তিনি সম্ভবত পালদের একজন কর্মচারী বা সামন্ত ছিলেন। দিব্যের নেতৃত্বে কৈবর্তরা সংগঠিত হয়েছিল। কৈবর্তরা মূলত মৎস্যজীবীর সঙ্গে জড়িত ছিল বলছে, এবং হাজার আশি খ্রিস্টাব্দে এই বিদ্রোহ কিন্তু ঘোষণা করেছিল দিব্যকের নেতৃত্বে কৈবর্তরা। বলছে কৈবর্তরা নৌযুদ্ধে পারদর্শী ছিল, হ্যাঁ, তারা যা তাদের সাফল্যের একটি কারণ ছিল। বিদ্রোহীরা বরেন্দ্র অঞ্চলে নিজেদের দখলে আনতে সক্ষম হয় এবং রাজা দ্বিতীয় মহিপাল কিন্তু যুদ্ধেও নিহত হয়েছিলেন। এরপর দিব্যের নেতৃত্বে বরেন্দ্র একটি স্বাধীন কৈবর্ত রাজ্য প্রতিষ্ঠা হয়। দিব্যের মৃত্যুর পর তার ছোট ভাই রুদ্রক বা রুদ্রক এবং পরে রুদকের পুত্র ভীম সিংহাসনে বসেন কিন্তু হ্যাঁ ভীম একজন দক্ষ এবং জনপ্রিয় শাসক হিসেবে পরিচিতি লাভ করেন এবং যুদ্ধ বিধ্বস্ত বরেন্দ্রকে সমৃদ্ধির দিকে কিন্তু তিনি নিয়ে গিয়েছিলেন। এবার বিদ্রোহের ফলাফল এবং প্রভাব কি ছিল কৈবর্ত বিদ্রোহের সেটা আমরা একটু জেনে নেব। বলছে কৈবর্ত বিদ্রোহ সাময়িকভাবে পাল সাম্রাজ্যের পতন ঘটায় এবং বরেন্দ্র অঞ্চলের শাসন কিন্তু বা বরেন্দ্র অঞ্চলে কিন্তু কৈবর্তদের যে শাসন সেই শাসন কিন্তু প্রতিষ্ঠিত করতে সাহায্য করেছিল। তবে এই সাফল্য কিন্তু দীর্ঘস্থায়ী হয়নি। পাল রাজা রামপাল সিংহাসনে আরোহণের পর ভীমদের মানে ভীমের জনপ্রিয়তা ও ক্ষমতা কিন্তু দেখে কিন্তু ভয় পেয়ে যান এবং ভীত হন। তিনি প্রতিবেশী ও সামন্ত রাজাদের অর্থ ও ভূমিদান করে তাদের সহযোগিতা নিয়ে ভীমের বিরুদ্ধে কিন্তু অভিযান পরিচালনা করেন। অবশেষে সম্মিলিত বাহিনীর কাছে ভীম পরাজিত ও নিহত হন বা বন্দী হন এবং তাকে মৃত্যুদণ্ডও দেওয়া হয়। রামপাল পুনরায় বরেন্দ্র পুনরুদ্ধার করতে মানে সক্ষম হন। হ্যাঁ, বরেন্দ্র পুনরুদ্ধার করতে সক্ষম হন বলতে আবার রামপাল কিন্তু রাজা হয়েছিলেন। হ্যাঁ, যদিও কৈবর্ত বিদ্রোহ স্বল্পস্থায়ী ছিল, এটি বাংলার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় সূচনাও করেছিল। এটি প্রমাণ করেছিল যে সাধারণ মানুষেরাও সংঘবদ্ধ হলে অত্যাচারী শাসকদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। এই বিদ্রোহ কিন্তু পাল শাসনের দুর্বলতা স্পষ্ট করে এবং পরবর্তীতে সেনাদের উত্থানের পথ কিন্তু প্রশস্ত করেছিল। বাংলাদেশের দিনাজপুরের দিনাজপুরে আজও কিন্তু কৈবর্ত যে স্তম্ভ, দিব্য, রুদক এবং ভীমের স্মৃতির প্রতীক হিসাবে কিন্তু আজও কিন্তু পরিচিত। তো এই ছিল আজকে কৈবর্ত বিদ্রোহ সম্পর্কে আলোচনা। তো বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং পরবর্তী ক্লাসগুলো পেতে হলে অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও এবং তুমিও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে রাখো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all.